আপনিও পারবেন দেশি মুরগি দিয়ে ভালো একটা উন্নত জাতের মুরগি তৈরি করতে, বা কিভাবে আপনি দেশি মুরগি থেকে ভালো ডিম পাড়া বা ভালো একটা জাতের মুরগি উৎপাদন করবেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজানে সবাই রোজা রাখবেন 30টি, আর সবাই চেষ্টা করব মুসলমান হিসেবে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনি দেশি মুরগির খামার করছেন অথচ সেখান থেকে আপনি ভালো জাতের মুরগি তৈরি করতে পারতেছেন না, তো কিভাবে আপনি তৈরি করবেন? আমি এই ফর্মুলাটা আমার এক বড় ভাইয়ের থেকে পাইছি। তো আমার এই মুরগিটা কেনা ছিল, ডিম সহ কিনেছিলাম, 12টা ডিম সহ কিনেছিলাম। দুইটা মুরগি কিনছি, আরও একটা আছে সেটাও কুচি মুরগি, সেটার সাথে ডিম ছিল না, এটার সাথেই ছিল। তো আলহামদুলিল্লাহ 12টা ডিম থেকে 12টা বাচ্চাই ফুটছে। আর মুরগিটা আমার মোটামুটি পছন্দ হয়েছে। মুরগিটা কুচে, তারপরে এটার ওয়েট আছে প্রায় 2 কেজি প্লাস। তো আমার খামারে আরও মুরগি আছে, সবগুলো দেখানো হয় না, যেহেতু আমি নূতন সেই হিসাবে সব কিছু পারি না। তো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যাতে আপনাদের সামনে আমি ভালো কিছু উপস্থাপন করতে পারি। তো আমার এই যে মুরগিটা আছে, এটার সাথে আমি ভালো একটা মোরগ দিব। তো সেই মোরগটা দিয়ে যদি আমি এটার সাথে ব্রিড করাই, তো সেক্ষেত্রে আশা করা যায় যে আমি ভালো জাতের একটা মুরগি পাবো, বাচ্চা পাবো। তো সেটা থেকে আমি ভালো ডিম বা ভালো বাচ্চা পাবো, সেটা উন্নত জাতের হবে। তো সেই জন্য আমার খামারে টাইগার মোরগ আছে। তো মোরগটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এই মুরগিটাও যেহেতু বড় জাতের আছে, তো সেহেতু আমি চাইছি যে ওই টাইগার মোরগটার সাথে আমি এটা ব্রিড করাবো। আপনি টাইগার মুরগি দিতে পারেন, অথবা সোনালি জাতের ক্লাসিক যে সোনালিটা আছে সেটাও দিতে পারেন, বা ভালো ফাউমি থাকলে সেটাও দিতে পারেন। আপনি উন্নত জাতের মুরগিগুলো যেটাই দিবেন সেটার কম বেশি হলেও পার্সেন্টেজ মনে করেন যে যদি 40%ও হয়, তো সেটা যদি আবার আপনার খামারে বড় করেন সেটা আবার হয়, তো আস্তে আস্তে এটা মোটামুটি উন্নত জাতের দিকে চলে যাবে। তো সেজন্য হয়তো বা সময় লাগবে, ধৈর্য ধরতে হবে যে আপনি ব্রিড করাইছেন ভালো জাত পাইছেন এমন না, ওটাকে আপনার ক্যালকুলেশন করতে হবে, ওটা নিয়ে আপনার সব কিছু পরিচর্যা করতে হবে, তারপরে সে যদি ওই রকমের হয় তো আপনি সেটা দিয়ে পারবেন। তো সেজন্য সবাই চেষ্টা করবেন। অনেকেই বড় খামারি যারা আছে তারা এই জিনিসটা করে। তো আমি ছোট হিসাবে সেটা চেষ্টা করতেছি আপনাদের মাঝে অথবা আপনাদের শিখানোর জন্য যে আমি যদি সফল হই তো আমি সে একটা ভিডিও ছাড়লে আপনাদের সেটা থেকে আপনারা কিছু শিখতে পারবেন। তো সেই জন্য আমার এই চেষ্টাটা করা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি এই জাতটা উন্নত করতে পারি বা উন্নত জাতের মুরগি আমি তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালাম।